तुम्हारी बेटी के अंदर एक भयानक आत्मा है। तुम्हारी बेटी के अंदर एक भयानक आत्मा है।
হ্যালো বন্ধুরা, এরকম ভিডিওগুলো এডিট করা একদম সহজ, শুধু আপনার ফোনে একটি kinemaster অ্যাপস লাগবে। সো kinemaster অ্যাপস আপনি গুগল ক্রোম ব্রাউজার থেকে ডাউনলোড করুন, যদি না থাকে তাহলে আপনার kinemaster অ্যাপসে ওয়াটারমার্ক থাকবে না, যদি ওয়াটারমার্ক থাকে ভিডিওটা সুন্দর দেখাবে না। সেজন্য আপনি গুগল ক্রোম ব্রাউজার থেকে এই kinemaster অ্যাপসটিকে ডাউনলোড করুন। তারপর আমি যেরকম এডিট করতেছি ওইরকম আপনার ফোনে একটি ভিডিও শ্যুট করে নেবেন। সো আমরা এখান থেকে ভিডিওটাকে প্লে করব। সো আমরা ভিডিওটাকে এতটুকু পর্যন্ত রাখবো আর বাদ বাকিটা কেটে ফেলবো। সো আমরা এখান থেকে আগে কি করতে হবে, আমরা সাউন্ডটাকে, আমি এটা সাউন্ডটা আগে থেকে ডাউনলোড করে অ্যাডজাস্ট করে ফেলছি। আমি আপনার জন্য যে সাউন্ডের লিঙ্কটা দিয়ে রাখবো এটা আপনি এখানে নিয়ে আসবেন। এখানে আনার পরে এখান থেকে আমরা প্রথমত ভিডিওটা কাট করে দিব। সো ভিডিওটা কাট করে দেওয়ার পরে আমরা এখান থেকে এটাকে এই যে ডিলিট অপশন আছে এখানে, এই যে ডিলিট অপশনের উপর একটা টাচ করে ডিলিট করে দিব। সো আমাদের এটা প্রয়োজন, মূলত আমরা এটা রাখবো। সো আমরা এখন কি করব, এখান থেকে আমরা যে ভিডিওটা লাস্টের অংশ এখানে একটা ভিডিও অ্যাড করব। সো আমরা ভিডিওটা অ্যাড করার জন্য আবার এখানে মিডিয়ার উপর একটা টাচ করে দিব। সো মিডিয়ার উপর টাচ করার পর আপনারা ভিডিওটা ডাউনলোড করে নেবেন। এই যে ভিডিওটা আমি এটার লিঙ্ক দিয়ে রাখবো ভিডিও ডিসক্রিপশন বক্সে, আপনারা ওখান থেকে ভিডিওটাকে ডাউনলোড করে নেবেন। সো আমি ভিডিওটা এখানে দিচ্ছি, ভিডিওটা আমরা অ্যাড করে ফেলেছি। সো আমরা অ্যাড করার পর এখান থেকে রাইট চিহ্নে টাচ করে দিবেন, তাহলে ভিডিওটা অ্যাড হয়ে যাবে। সো এখানে দেখতে পাচ্ছেন ভিডিওটা অ্যাড হয়ে গেছে। আমরা কি করবো এখন, এখান থেকে মিউজিক অ্যাড করার জন্য এখান থেকে এই যে মিডিয়ার উপর একটা টাচ করে দিব। সো মিডিয়ার উপর টাচ করার পর আপনারা আবার এখান থেকে ডাউনলোড, যে ওইখানে যে মিউজিকটা ডাউনলোড করছেন ওইটা একটা ভিডিও থাকবে, যে এটা হচ্ছে মিউজিকটা যেটা আমি ডাউনলোড করেছি। সো মিউজিকটা এখান থেকে ভিডিওটা আসার পরে আমাদের থেকে মিউজিকটা আলাদা করতে হবে ভিডিও থেকে। তাহলে তারপর এখান থেকে ক্যাচি অপশনের উপর একটা টাচ করব, তারপর এখান থেকে এক্সট্রা অডিওর উপর একটা টাচ করে দিব। সো এক্সট্রা অডিওর উপর টাচ করার পর মিউজিকটা আলাদা হয়ে যাবে। তারপর আমরা আবার এখান থেকে ডিলিট অপশনের উপর একটা টাচ করে ডিলিট করে দিব। সো ডিলিট করে দিয়ে আমরা এখন একটু দেখবো ভিডিওটা প্লে করে কীরকম হয়েছে। সো দাঁড়ান, এই ভিডিওটাতে যেহেতু মিউজিক ছিল আমরা মিউজিকটাকে একটু অফ করে দেব।
সো দেখতে পাচ্ছেন এখন ভিডিওটা রেডি হয়ে গেছে। সো এবার মূলত ভিডিওটাকে এডিট করতে হবে, আপনারা আশা করি বুঝতে পেরেছেন, ক্লিয়ার হয়ে গেছে। তো ভিডিওটাকে সেভ করার জন্য আপনাদেরকে এখান থেকে যে শেয়ার অপশনের উপর একটা টাচ করে দিবেন। শেয়ার অপশনের উপর একটা টাচ করে দিলে আপনার সামনে এরকম আসবে। সো আপনারা এখান থেকে এগুলো সব ঠিক রাখবেন, এখান থেকে আপনারা HD 720 করে দিবেন, তাহলে আপনারা এখান থেকে এক্সপোর্টের উপর একটা টাচ করে দিলে এটা এক্সপোর্ট হয়ে যাবে। সো আশা করি বুঝাইতে পারছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, চ্যানেলে নিউ হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।